আয়ান বসা থেকে শটান দাঁড়িয়ে গেল মেয়েটার কথায়। গলার চামড়া চিমটি দিয়ে ধরে বলল,
এই দেখো, গলা ছুঁয়ে বলছি, একটুও ক্রেডিট নেব না।
এবারটায় মুখ চেপে ধরল, হাসি থামাতে পারল না যারা। কিশোরীর খিলখিল শব্দে সরব হলো আয়ানের অনিন্দ প্রতিটা প্রকোষ্ঠ। হেম চোখে তাকালো, গান শোনালো মেয়েটার প্রতিটি এক সিন্ধু সমান ভালোবাসা।
আচ্ছা বেশ, করবেন না হয় রান্নায় হেল্প, কিন্তু তার আগে গোসল করে একটু ফ্রেশ তো হয়ে আসুন। কাল যে বরফের মধ্যে ওভাবে গড়াগড়ি খেলেন, তারপর কি একবারও গোসল করেছিলেন? ছি ছি, আপনার মতো বিদেশি বাদরের থেকে এটা আশা করা যায়? দেশি বাদর হলে তাও একটা কথা ছিল।
পুরো কথাখানা খেয়াল না করে বাধ্য ছেলের মতো মাথা কাত করলো আয়ান। ফের হেসে ফেলল যারা। সেই দম ফাটা হাসির স্বপ্নের মতো দেখে গেল এক বিমুগ্ধ তরুণ। নর্মাল ক্লাসে খানিকটা পেছনের দিকে মোটে তিনটা সিট ফাঁকা। এক সাইডে দুটো পাশাপাশি আর অন্য সাইডে একটা। আরশি আর সময় নষ্ট করলো না, দ্রুত গিয়ে বসলো জানালার পাশের সিটটাতে। যদিও কাঁচ খোলার অনুমতি নেই, থাকলে ঠিকই তুলে ফেলতো ও। ওর পাশের সিটটা এখনো খালি। আরশির সেদিকে তাকিয়ে মন খারাপ হলো ভীষণ। যারা আসতে পারলে তো এখানে বসতো, কত শত গল্প করতো ওরা। ক্লাসের ফাঁকে তো সেভাবে কথা বলারই সময় পায় না। আচ্ছা, একটা ভিডিও কল দিলে কেমন হয় যারাকে? আসেনি তো কি হয়েছে, দেখতে তো পারবে। পরপরই ওভারকোটের পকেটে হাতড়ে ফোন বের করলো ও। মেসেঞ্জারে ভিডিও কল দিয়ে অপেক্ষা করতে লাগলো রিসিভ হওয়ার জন্য। এদিকে মাত্র গোসল সেরেছে আয়ান। স্বচ্ছ পানির ফোঁটা চুয়ে পড়ছে কপাল চুল বেয়ে। শুধু কোমর থেকে হাঁটু অবধি একটা তোয়ালে জড়ানো তার, আর বাকি শরীর উদম। একবার এ হাতের মাসল তো আরেকবার অন্য হাতের মাসল দেখতে দেখতে বের হলো সে ওয়াশরুম থেকে। পেটানো শরীর দিয়ে গর্ব তার চোখে মুখে। তখনই ওর বেডসাইড টেবিলের উপর থেকে তার স্বরে বেজে উঠল জারার ফোনটা। বেখেয়ালে রেখে গেছে হয়তো। আয়ানের ঠোঁটে হাসি ফুটল অমনি। কেমন একটা জামাই জামাই ফিল হচ্ছে ওর। বউ রান্না করছে আর সেই বউয়ের ফোন রিসিভ করে সামনে নিয়ে যাবে, বলবে।
জান, দেখো তো কে ফোন করেছে।
এসব ভেবেই লজ্জায় কুটি কুটি অফিসার নাচতে নাচতে হেঁটে আসলো টেবিল অবধি। কিন্তু ফোন হাতে নিতেই তার সমস্ত হাসি গায়েব। স্ক্রিনে বড় বড় করে ভাসছে চার্লি পেন্সিলের ছবি, সাথে নামের জায়গায় দুটো ইংরেজি অক্ষর বিএফ, তার পাশে আবার ভালোবাসার ইমোজি। আয়ানের বুকের ভেতরটা শুকিয়ে মরুভূমি হলো সহসায়। প্রবঞ্চনার শিকার হওয়ার মনের মতো হু হু করে উঠল সেটা। বিএফ মানে তো বয়ফ্রেন্ড, সাথে আবার রেড লাভ।
তার উপর ভিডিও কল। কিন্তু বিএফ তো হতে চেয়েছিল ও, সেখানে এই চেপা শুটকি আবার কোত্থেকে আসলো? মানুষটা আবেগে ভেঙে পড়তে গিয়েও শক্ত হলো সহসা। মাসল কি আর এমনি এমনি বানিয়েছে? অমন 100টা চার্লি চ্যাপলির দিয়ে সকালে ব্রেকফাস্ট করে সে। এত সহজ না তার বাটারফ্লাইকে তার থেকে নিয়ে যাওয়া। চোখ মুখে পুলিশের ভাব এনে ফোনটা রিসিভ করলো আয়ান। ফ্রন্ট ক্যামেরা রাখলো হাতের মার্শালের উপর। আজ এই চার্লির গোষ্ঠীর তুষ্টি যদি না বানিয়েছে ও কিন্তু। ফোন রিসিভ হতেই ও পাশে ভেসে উঠল একটা মেয়ে মুখ। ঘাবড়ে গেল মানুষটা। তাড়াহুড়োয় কল কাটতে গিয়ে মেঝেতে পড়ে গেল ফোনখানা। শব্দ শুনে দৌড়ে আসলো যারাও। একবার ফোন আর আরেকবার আয়ানের চেহারা তাকাতেই চোখ সরিয়ে নিল সে। অন্যদিকে ঘুরে জিজ্ঞেস করল,
ফোনটা পড়ে গেল কি করে?
আমতা আমতা করলো অফিসার। কি বলবে সে? তোমার বান্ধবীকে ছেলে ভেবে হিংসের মাসল দেখিয়ে আবার মোবাইলও ভেঙেছি। এত কিছু পরও যারা যাও একটু নরম হয়েছিল, এসব শুনলে আবার রণমূর্তি ধারণ করবে না ও।
আসলে বিএফ নামে কেউ একজন ফোন করছিল তোমাকে। কেটে যাবে ভেবে রিসিভ করতে গিয়ে ফোনটা পড়ে গেছে হাত থেকে।
ডাহা মিথ্যা কথা, কিন্তু পিঠ বাঁচানোর জন্য এর চেয়ে ভালো অজুহাত খুঁজে পেল না মানুষটা।
ও, আরুষি ফোন করেছিল, তার মানে ওর nickname BF, I mean best friend দিয়ে সেভ করে রেখেছি। আসলে আর কারোর সাথে তেমন মিশি না তো, বলতে গেলে ঘুরে ফিরে ওই একজন বান্ধবী আমার।
আয়ানের মনে হলো মাথা ঠুকে মরে যেতে। যা করছে তাতে যারার ওই একজন বান্ধবীও আর থাকলো না। কিন্তু পরক্ষণেই আরশির নাম্বারটা কেমন চেনা চেনা লাগলো ওর কাছে। মনে পড়লো ওর বন্ধুর বইয়ের নামও তো আরশি। যারার বান্ধবী আর শেহজাদের ওয়াইফ একই মেয়ে নয় তো? ওর পাশে কল রিসিভ হতেই পাশে এসে দাঁড়ালো রেজা। সেদিকে ফিরে তাকানোয় আয়ানের মার্শাল টালস আর দেখেনি আরশি। বন্ধু নয়, ক্লাসমেট হিসেবে যতটুকু সৌজন্যবোধ রেজার প্রাপ্য ততটুকুই দেখিয়ে জিজ্ঞেস করলো পশ্চিমা ভাষায়,
রেজা, ভালো আছেন আপনি?
ভালো নেই, কিন্তু যদি পাশে বসতে দাও তাহলে ভালো থাকতে পারি।
মোটেও না। এই ছেলের হাবভাব এমনিতেই আরশির খুব বেশি সুবিধের মনে হয় না, আগে বুঝতে পারেনি, তবে এখন মনে হচ্ছে লোকটা কেমন আগ বাড়িয়ে গায়ে পড়া স্বভাবের। কিন্তু মুখের উপর না করবে কিভাবে? যারা আসলে তো তাও বলতে পারতো যে যারা বসবে এখানে। তাগাদা দেখালো রেজা। পশ্চিমা ভাষায় আবার বলল,
যারা যে আসবে না সেটা আমি জানি, সুতরাং কোনো অজুহাত দিয়ে লাভ নেই। সকালে মেসেজে কথা হয়েছে ওর সাথে আমার।
অপ্রস্তুতে হাসল কিশোরী। অস্বস্তি হচ্ছে ভীষণ। কি আশ্চর্য, এই অস্বস্তি তো শেহজাদের বেলায় হয় না। ওই মানুষটার পাশে তো ঘুমালো রাতে, কই একটুকু তো খারাপ লাগেনি। আর কি এক অজানা প্রশান্তিতে ঘুম ভেঙেছে সকালে। অথচ এখন লোকটার আর ওর উত্তরের অপেক্ষায় নেই। এগিয়ে আসলো আরশির পাশের বসার জন্য। তখনই পেছন থেকে কেউ একজন শক্ত হাতে থাবা বসালো রেজার বাহুতে। ঘুরে তাকালো সে। হঠাৎ করে শেহজাদকে দেখে ভরকে গেল কিছুটা। মানুষটার থমথমে মুখের গগন আর দাপুটে অববয় ঝাঁকি দিয়ে কাঁপুনি তুলল ওর হাঁটুতে। কম্পিত কণ্ঠে বিদেশি ভাষায় আওড়ালো,
প্রফেসর, আপনি কিছু বলবেন?
শেহজাদের হিমশীতল স্বর, দাঁতের দাঁত পিষে বলল,
আর এক পাও এগোলে পা ভেঙে হাতে ধরিয়ে দেব তোর। তখন আর আমার বউয়ের পাশে নয়, ডিরেক্ট যমদূতের পাশে গিয়ে বসতে হবে তোকে।
খুরের মতো ধারালো দৃষ্টির সামনে দাঁড়িয়ে রেজা। বাংলা না বুঝলেও এটুকু বুঝতেছে যে আরশির পাশে বসতে চাওয়ায় ওর উপর শেহজাদের চড়াও হওয়ার কারণ। তবু শান্ত কণ্ঠে জিজ্ঞেস করল,
What did you just say, professor?
মানুষটার কালো বুট শব্দ তুলে এগিয়ে আসলো ওর কাছে।
I said, leave my wife alone or I will make you leave this world without even any trace.
কানের পাশে মুখ নিয়ে কথাখানা বলেই রেজাকে এক প্রকার ছুঁড়ে ফেলল শেহজাদ। কয়েক কদম পিছিয়ে গেল ছেলেটা। ডিরুথ মুখখানা লাল হলো অপমানে। আশেপাশে ফিসফিস শব্দ বাড়ল ওদের ঘিরে। উৎসুক ছাত্রছাত্রীর ভিড় দেখে তটস্থ আরশি। ভীত আনন রক্ত শূন্য হওয়ার উপক্রম। সেদিকে তাকিয়ে নিজের জেদে আরও অটল থাকা হলো না শেহজাদের। কাঙ্ক্ষিত সিটটা ছেড়ে দিল পরাজিত সৈনিকের মতো। ঢোক গিলে গিয়ে বসলো অন্য পাশে। কিন্তু ঘাড় ঘুরিয়ে মেয়েটাকে আরেকবার দেখতে গিয়ে চোখ আটকালো শেহজাদের আরশির পাশে বসার দৃশ্য। মুহূর্তেই শ্যামলা হাত মুষ্টিবদ্ধ হলো ওর। চোয়াল কাঁপল ক্ষোভে। বিমুক্ত মন নিঃশব্দে আওড়ালো,
And I will make you pay for this, professor. Just wait and watch.
Portable টেবিলের সজোরে ল্যাপটপের ব্যাগ রাখলো। আওয়াজে কেঁপে উঠল কিশোরী। কপালে ভাঁজ ফেলে চাইল শেহজাদের দিকে। দোনমনয় জিভ খসে বেরিয়ে এলো,
প্রফেসরদের জন্য আলাদা সিট থাকতেও বসা নিয়ে এমন ছেলে মানুষই কেন করলেন আপনি?
আরশির প্রশ্নে ঠোঁট কামড়ে হাসলো মানুষটা। বসে থেকেই ঝুঁকে এলো ওর মুখের সামনে।
তুমি তো বলো আমি বুড়ো, আর বুড়ো হয়ে ছেলে মানুষই কি মানাবে আমাকে? নেহাত আমার সিটে কফি পড়ে গেছিল, তাই এখানে এসে বসেছি।
বিশ্বাস হলো না আরশির। কৃষ্ণকালো চোখ জোড়া ছোট ছোট হয়ে এলো সন্দেহে।
তাহলে ফাঁকা জায়গা তো ওপাশেও ছিল, সেখানে কেন বসলেন না?
শেহজাদের কণ্ঠে দুষ্টুমি ফুরিয়ে এলো অমনি, সেয়ে গেল ভিন্ন কোনো প্রগাঢ়তায়। নীলাভ নয়নে হন্য হয়ে ছুটে বেড়ালো ভালোবাসার স্বীকারোক্তি।
তুমি যেটা শুনতে চাচ্ছ সেটাই বলি তাহলে। হ্যাঁ, তোমার কাছাকাছি থাকার জন্য এখানে বসেছি। এই বুড়ো মুখটা ছাড়া যে অন্য কোনো মুখ সহ্য হয় না তোমার পাশে। কি করব বলো?
মানুষটার খাদে নামানো গলা কিশোরীর বুকের গতি থামালো। নিঃশ্বাস ফেলতেও যেন ভুলে বসল হৃদযন্ত্রটা। কল্পনা আর বাস্তবের দোলাচলে থাকা আরশির ধ্যান ভাঙল ফেরই একই স্বরে।
এই নাও বইটা ধরো।
দুম করে স্বপ্ন ভাঙ্গায় আহত মন নড়ে চড়ে বসল। রয়ে শোয়ে তাকালো শেহজাদের নিরেট মুখে। পরপর চোখ গিয়ে পড়ল মানুষটার হাতে থাকা পরিচিত একটা ইংরেজি লোভেনের উপর।
আপনি আমার বই কোথায় পেলেন?
দেখলাম ব্যাগে জায়গা হচ্ছিল না দেখে টেবিলের উপর রেখে আসছিলে, তাই সঙ্গে করে নিয়ে এলাম। না লাগলে বলো, অন্য কাউকে দিয়ে দেই।
বললেই হলো, আরশির এত শখের বই অন্য কাউকে দিয়ে দেওয়ার তো প্রশ্নই আসে না। সে ঝড়ের গতিতে শেহজাদের হাত থেকে লুফিয়ে নিল বইখানা, বিড়বিড় করে বলল,
গল্পে ডুবে থাকলে অন্তত এই বোরিং জাম্বুবানটার পাশে বসেও 15-16 ঘন্টা আমার আরামসে কেটে যাবে।
কিন্তু বিধিবিধান, সেটাও শুনে ফেলল শেহজাদ। বিলিতি চোখে দুষ্টুমি এসে ভিড়ল অমনি। ল্যাপটপে আঙ্গুল চালাতে চালাতে বলল,
তুমি আমাকে যতটা বোরিং মনে করো আমি কিন্তু ততটাও বোরিং নই মিসেস চার্লি চ্যাপলিন। তোমার ওই গল্পের বইয়ের নায়কগুলোর মতো রোম্যান্স আমিও করতে জানি। প্রুফ চাই?
হাড় কাঁপানো শীতের রাত, বিকেল 4টা বাজতেই অমানিসার চাদর জড়ানো লন্ডনের শহরগুলো, সাথে বৃষ্টির মতো প্যাচ প্যাচে তুষারপাত। এই ঠান্ডায় ইউনিফর্ম পরে ডিউটিতে না যাওয়া মানুষটা একটু পরপর এটা ওটার ছুতোয় বারবার হাজির হচ্ছে যারার রুমে।
একটা মুভি দেখবে বাটারফ্লাই? Horror movie?
যারা বই থেকে মাথা তুলে চাইল শব্দের উৎস খুঁজতে, তখনই নজর আটকালো দরজার ঠেস দিয়ে দাঁড়ানো সুঠাম পুরুষে। হাতে এক বাটি পপকর্ন আর মুখে এক কান ও কান জোড়া হাসি নিয়ে সে অপেক্ষায় তার প্রিয় দর্শনীর।
আপনার ব্যাপারটা কি বলুন তো মশাই, আমাকে এত তেল দিচ্ছেন কেন হঠাৎ করে? আপনাকে কিছু বলছি না মানে কিন্তু এই নয় যে আমি আর রেগে নেই আপনার উপর।
মেয়েটার কথায় আয়ানের হাসি হাসি মুখখানা হাওয়া ছেড়ে দিল অমনি। তেল, নিজের মানুষকে কেউ বুঝি তেল দেয়? টাইলসের মেঝেতে তাকিয়ে তিক্ত হাসল অফিসার। চলে আসার আগেই শুধু বলল,
আমি আরো ভাবলাম আমরা বোধহয় বন্ধু হয়ে গেছি বাটারফ্লাই, বাট it's okay.
তুমি পড়ছো যখন আর ডিস্টার্ব করবো না তোমায়।
কেমন একটা মন খারাপ করা দমকা বাতাস এসে লাগলো জারার বুকে। ওর কথায় কি কষ্ট পেল লোকটা? একবার গিয়ে সরি বলে আসবে আয়ানকে। পরপরই চিন্তাগুলো ফু দিয়ে উড়িয়ে পড়ায় মনোযোগ বাড়ালো কিশোরী। কাজের ফাঁকে হোমওয়ার্ক আর অ্যাসাইনমেন্টগুলো এগিয়ে না রেখে টাইম ব্রেকের আরামটুকু হারাম করতে চায় না ও। কিন্তু সেই মনোযোগ আর বাড়াতে পারল কই? সেটা তো কখন আয়ান পক্কনের সাথে নিজের রুমে নিয়ে চলে গেছে। মেজাজ খারাপ হলো যারার। বইয়ের একটা শব্দ মাথায় ঢুকছে না ওর। ঘুরে ফিরে খালি ওই একটা মুখই ভাসছে চোখের সামনে। ঠোঁট গোল করে শ্বাস ফেলল মেয়েটা। ছোট ছোট চুলগুলোকে কানের পেছনে গুজে নেমে পড়ল বিছানা থেকে। পরনের ট্রাউজার আর হুডি ঠিক করে তাকালো ঘড়ির দিকে। 12টা বাজতে এখনো 5 মিনিট বাকি, কিন্তু আয়ানের রুমের দিকে এগোতে নিয়েও যেন থেমে গেল পাজরা। এত রাতে মানুষটার রুমে যাবে নাকি যাবে না এই দ্বিধা কাটিয়ে ওঠার আগেই বাতি নিভে গেল ওদের ফ্ল্যাটের। পুরনো বিল্ডিং, জেনারেটর চালু হতে হতেও যে অনেকটা সময় নেবে সেটা যারা জানে। উপায়ন্তর না পেয়ে অন্ধকার হাতটাই বের হলো রুম থেকে। কিন্তু আয়ান বলে ডাকতেও থমকালো ও। এক হাতে ছোট একটা কাপকেকের উপর বিশাল বড় মোমবাতি নিয়ে ধীর পায়ে এগিয়ে আসছে কেউ একজন। কাছে এসে দাঁড়াতেই বেসুরো গলায় জন্মদিনের গান গাইতে শুরু করলো পরিচিত সেই কণ্ঠ। এই প্রথম মোমের নরম আলোয় আয়ানের শুভ্র আনন প্রেমে আঁচড় কাটল কিশোরীর বুকে। সেদিকে হুঁশ হারিয়ে তাকিয়ে রইল মেয়েটা, কিন্তু বড্ড তাড়াহুড়ো দেখালো অফিসার।
ঝটপট একটা উইশ করে ফেলো তো বাটারফ্লাই। পুরো বাসা খুঁজেও একটা ছোট মোমবাতি পেলাম না জানো। তারপর এটাকে ধরে এনেছি। তবে কখন গলে কেকের ক্রিম হয়ে যায় বলা যায় না।
যারা যেন নেই এই দুনিয়ায়। চোখের সামনে তুড়ি বাজালো আয়ান, তবুও ঘোর কাটল না ওর। সেভাবেই বলে উঠল,
আপনি কি করে জানলেন কাল আমার জন্মদিন?
ভাগ্যিস সন্ধ্যায় তোমার আশ্রমের দাদা দাদুরা ভিডিও কলে এত আস্তে তোমাকে বার্থডে উইশ করলো। তুমি ফ্ল্যাটের বাইরে বেরিয়ে দেখো, শুধু আমি না, এতক্ষণে সবাই জেনে গেছে যে কাল তোমার জন্মদিন।
এবারে হেসে ফেলল মেয়েটা। সেই হাসিতে চোখের কোটর ভিজল ওর। আঁতকে উঠল আয়ান, তড়িঘড়ি শুধাল।
কাঁদছো কেন বাটারফ্লাই? কেক পছন্দ হয়নি তোমার? মানলাম সাডেন প্ল্যান ছিল বলে বড় কেক জোগাড় করতে পারিনি, তাই বলে এভাবে কাঁদবে?
যারা চোখের পানি মুছে চাইল মানুষটার দিকে, নাক টেনে বলল।
কোথায় কাঁদলাম? এই যে হাসছি আমি।
ঠোঁট টিপল আয়ান, ঝুঁকে এসে বুড়ো আঙ্গুল দিয়ে মেয়েটার নাক মুছে বলল।
তা ম্যাম, পৃথিবীর কোন হাসিতে নাক দিয়ে পানি পড়ে একটু বলবেন আমায় প্লিজ?
অপ্রস্তুতে নাক মুছল যারা। ইতিউতি বিবৃতি দৃষ্টি ফেলল ও। লজ্জায় রক্তিম আভা এসে গাল ছুঁতেই আবারও কেক কাটতে তাগাদা দিল অফিসার। তার মানে কিছু মনে করেনি আয়ান। অবশেষে পদ্ম ফুলের ন্যায় মুখে ফের হাসি ফুটল ওর। মোমবাতি নিভে কেক কাটল মেয়েটা। তবে কেকের টুকরো আয়ানের মুখের সামনে ধরতেই তার স্বরে ফোন বেজে উঠল আয়ানের। বিরক্ত হলো মানুষটা। শুভ্র কপালে ভাঁজ পড়ল। চ সূচক শব্দ করল মনে মনে। কল আসার আর সময় পেল না। এত সুন্দর মুহূর্তটা এভাবে নষ্ট হয়ে গেল। মুখ কালো করে পকেট হাতড়ে ফোনটা বের করলো সে। কিন্তু কল রিসিভ করতেই ও পাশ থেকে কোনো এক কনস্টেবল পশ্চিমা ভাষায় হাঁপাতে হাঁপাতে বলল,
স্যার, ইমিডিয়েটলি আপনাকে একবার থানায় আসতে হবে। এখানে লুট হয়েছে, কয়েকজন অফিসার গুরুতর আহত। আমরা অল্প কয়েকজন অক্ষত আছি। প্লিজ আপনি তাড়াতাড়ি আসুন।
পেন স্টেশন থেকে ইয়াগো ইউনিয়ন স্টেশন, তারপর সেখান থেকে গাড়ি করেও হেয়ার আন্তর্জাতিক বিমানবন্দর। ক্লান্ত মুখগুলো কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার ছুটল গন্তব্যের উদ্দেশ্যে। F9 flight ধরে 4 ঘন্টার ফিলিংস পৌঁছালেও গাড়ি ধরে সোজা গ্র্যান্ড ক্যানিয়ন ভিলেজ আসতে আসতে ভোর হলো ওদের। এত এত স্টুডেন্ট, যদিও ডিপার্টমেন্টের কেউই তাদের দায়িত্ব বিন্দুমাত্র অবহেলা করেনি, তবুও সবাইকে গাইড করে ঠিকঠাক মতো নিয়ে আসতে বেশ হিমশিম খেয়েছে প্রফেসররা, বিশেষ করে শেহজাদ। ট্রেন থেকে নেমে অবধি এই পর্যন্ত একবারও সুযোগ পায়নি আরশির সাথে কথা বলার, কিন্তু বাজ পাখির মতো ঠিকই নজর রেখেছে বউকে। রেজার ছায়াও এসে পড়তে দেয়নি মেয়েটার ওপর। পুরো সকাল ভিজলে বিশ্রাম আর খাওয়া দাওয়ার পরপরই সবাই মিলে পড়েছে হাইকিং এর জন্য। যেন এত সুন্দর জায়গায় এক মুহূর্ত সময় নষ্ট করতে নারাজ ওরা। প্রায় 2 ঘন্টার মধ্যেই সবাই পৌঁছালো ব্রাইট এঞ্জেল হাইকিং ট্রেইলে। সাউথ মিরে অবস্থানরত এই টাইলেনটি ক্যানিয়নের ভেতর দিয়ে প্রায় 1 মাইল নিচে নেমে গেছে। রং বেরঙের পাথরের স্তর, খাড়া ঢাল আর পাকপাখালিতে ভরপুর এক অপূর্ণ নৈসর্গিক সৌন্দর্যের মূল কেন্দ্রবিন্দু কিন্তু কলোরাডো নদী। আর স্টেলের নিচ থেকে বেড়ে চলা এই কলোরাডো নদী দেখার আগ্রহই যেন অ্যালার্জির দ্বিগুণ হলো সবার। সমস্ত ক্লান্তি চাপা পড়ে গেল হৈহুল্লোড় আর শোরগোলে। পিঠে হাইকিং ব্যাগ নিয়ে যাত্রা শুরু করলো ওরা। স্টুডেন্টদের পেছনে কয়েকজন ট্যুর গাইড থাকলেও শেহজাদ এবং অন্যান্য প্রফেসরদের থাকতে হলো দলটির সামনে। আর তখনই ঘটল অঘটন। কিছু দূর যাওয়ার পরই চেঁচিয়ে উঠল একটা মেয়ে কণ্ঠ। পশ্চিমা ভাষায় সবাইকে উদ্দেশ্য করে বলল,
সবাই দাঁড়াও, টিমের একজনকে পাওয়া যাচ্ছে না।
থমকে গেল শেহজাদের পা। কান খাড়া করে কথাটা শুনতেই দৌড়ে আসলো পেছনে। উদ্ভ্রান্তের মতো চোখ জোড়া এদিকে ওদিকে খুঁজলো আরশিকে, কিন্তু না, কোথাও যখন পেল না মেয়েটাকে তখনই সন্দেহ মিলে গেল ওর। দুশ্চিন্তায় কপালে ঘাম জমল। এক হাতে মুখ চেপে অস্পষ্টে আওড়ালো,
Arshi, Arshi is missing.
Minute বিশেক আগের ঘটনা। ক্যাম্পিংয়ের পুরো টিমটা যখন হাইটিং টেলস অনুসরণে ব্যস্ত, তখনই মাঝ রাস্তায় থেমে যায় আরশি। অদূরে কিছু একটা দেখে দল ছেড়ে পা বাড়ালো সেদিকে। পরনের অ্যান্টি স্লিপ সোলসযুক্ত জুতোজোড়া বরফ ভেঙে এগিয়ে এসে দাঁড়ালো একটা কন্টনটেল রেবিটেনের সামনে। ক্যালিয়ানের সবচেয়ে ভীতু প্রাণী, সচরাচর এদের দেখা মেলে না, কিন্তু আজকের বেচারির নড়বার শক্তিটুকু নেই। গাছের একটা মোটা ডাল ভেঙে পড়ে আছে পায়ের উপর। টেনে হিঁচড়ে শরীরটুকু বের করতে পারলেও পা আটকে গেছে ডালের ফাঁকে। আরশির বুক ভেঙে এলো খরগোশটার অবস্থা দেখে। অল্প ঝুঁকে গ্লোভস পরে থাকা হাতেই গায়ের সমস্ত শক্তি লাগালো ডালটা সরানোর জন্য। সফল হলো একটা সময়, কিন্তু ততক্ষণে ভীষণ দেরি হয়ে গেছে ওর। খরগোশটাকে বাঁচাতে পারলেও হারিয়ে ফেললো দলের অন্যদের। আরশিকে রেখেই অনেকটা দূরে চলে গেছে দলের সবাই। মেয়েটা দৌড়ে এলো আগের জায়গায়, কিন্তু সেখানে যে একটা নয় দুটো সরু রাস্তা দুদিকে। কি করবে, কোন পথ ধরে হাঁটবে ভেবেই মাথায় হাত আরশির। কান্নাগুলো দলা পাকালো গলায়। হাঁটু ভেঙে বসে পড়ল ও। মেঘের দিকে তাকিয়ে ভেজা গলায় আওড়ালো,
প্লিজ কাউকে একটা পাঠিয়ে দাও আমার খোঁজে, খোদা।
একে তো হিমাকের নিচে তাপমাত্রা, তার উপর ফোনের নেটওয়ার্ক পাওয়া যায় না পাহাড়ি রাস্তায়। দূর দূর পর্যন্ত কোনো মানুষের চিহ্ন নেই। কিন্তু কোথা থেকে তুলো রঙ্গা খরগোশটা এসে দাঁড়ালো ওর পায়ের সামনে। আরশি তাকালো সেদিকে। খরগোশটাকে চিনতে পেরেই ঠান্ডায় প্রখরে শুকিয়ে যাওয়া মুখটা হাসি ফুটল ওর। একেই তো বাঁচালো একটু আগে। খরগোশের দিকে হাত বাড়াতেই মাথা এগিয়ে দিল ওটা। আদর চায় তার। তখনই ওর পেছনে এসে দাঁড়ালো এক ছায়ামানব। ভারী ডাল দিয়ে দুম করে আঘাত করলো মেয়েটার মাথায়। শুষ্ক একটা শব্দ বাজলো কানের কাছে। মাথার পেছনে তীব্র যন্ত্রণায় বমি পেল আরশির। উঠে দাঁড়ানোর শক্তি হারালো পা দুটো। ঘুরে তাকাতেই শুধু দৃষ্টিগোচর একটা স্কেলিটন মাস্ক। মুহূর্তেই চোখের সামনে সবটা অন্ধকার হয়ে এলো ওর। ক্ষীণ শরীরটা ঢলে পড়ল বরফের গায়ে।